বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ড, আমার আজকের এই ভিডিওটা পৃথিবীর যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ফ্রেন্ড, সৌদি আরবের দাম্মাম লেডিস মার্কেটে টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ কত করে চলতেছে আজকের ভিডিওটা দেখে জেনে নিন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকলে ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি ইউনিক কিছু নতুন নতুন ডিজাইন দেখানোর চেষ্টা করব। আর আমার এই যে হাতে দেখতেছেন যে চেনগুলো, এগুলা কিন্তু এক একটা মাত্র আধা ভরি, আধা ভরির মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। ফ্রেন্ড, আজ সাতাইশে ডিসেম্বর বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ, সৌদি আরব দাম্মামে প্রতি গ্রাম স্বর্ণে কিন্তু দশ রিয়াল করে কম আজকে। আজকের ভিডিওতে দেখতে পারবেন আংটির ডিজাইন, চুড়ির ডিজাইন, ব্রেসলেট, কানের জিনিস, কণ্ঠহার, সীতাহার, সর্বশেষে থাকবে চেইনের চমৎকার কিছু ডিজাইন। এই যে আংটিগুলা দেখতেছেন দুই গ্রাম থেকে দশ, এগারো গ্রাম, বারো গ্রামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের দেশের চাইরানা থেকে প্রায় এক ভরির মধ্যে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। এখানে কিন্তু আছে Kolkata design, Saudi design, Italy design, Bahraini design. তবে আপনি যদি আজকে সৌদি ডিজাইনের এক গ্রাম স্বর্ণ নিতে চান, এক গ্রাম স্বর্ণের দাম কিন্তু পড়বে তিনশো পঁয়তাল্লিশ রিয়াল, যেটা নাকি গত দুই দিন আগেও তিনশো পঞ্চান্ন রিয়াল ছিল। দশ রিয়াল কমা কিন্তু তিনশো পঁয়তাল্লিশ রিয়ালে বিক্রি হচ্ছে আজকে। তো এক gram Saudi design nine one six twenty two ক্যারেটের স্বর্ণ যদি তিনশো পঁয়তাল্লিশ রিয়াল লাগে, তাহলে এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে কিন্তু আমাদের বাংলাদেশের এক ভরি হয়। তো ওই এক ভরি স্বর্ণ কিনতে গেলে আপনার লাগবে আজকে চার হাজার বাইশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা হিসাব করলে এক লাখ আঠাইশ হাজার টাকা প্রায়। এটা হচ্ছে সৌদি ডিজাইন। এবার যদি আপনি সিঙ্গাপুর, কলকাতা, দুবাই, ইটালি, তুর্কি, বাহরানি ডিজাইন কিনতে চান, তাহলে আপনার এক গ্রাম স্বর্ণ, ব্যাট, মজুরি যা কিছু বলি না কেন সব কিছু মিলে তিনশো পঁয়ষট্টি রিয়াল থেকে তিনশো সত্তর রিয়াল লাগবে এক গ্রাম। শুধু চুরির যে ডিজাইনগুলো আজকে দেখবেন, চুরির ডিজাইনগুলো তিনশো সত্তর রিয়াল, বাকিগুলো কিন্তু তিনশো পঁয়ষট্টি রিয়ালে পেয়ে যাবেন। সৌদি ডিজাইন ছাড়া যেই কোনো ডিজাইন কিনেন তিনশো পঁয়ষট্টি রিয়াল থেকে তিনশো সত্তর রিয়াল। তবে আমি এক গ্রাম স্বর্ণ যদি তিনশো পঁয়ষট্টি রিয়াল করে ধরি, তাহলে এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট, অর্থাৎ আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম বিয়াল্লিশশো পঞ্চান্ন রিয়াল লাগবে আজকে সৌদি ডিজাইন ছাড়া যেই কোনো ডিজাইনের স্বর্ণ যদি আপনি কিনতে চান। আর এই এক ভরি স্বর্ণ যদি আপনি বাংলাদেশি টাকা হিসাব করে দেই আপনাকে, তাহলে এক লাখ ছয়ত্রিশ হাজার টাকা প্রায়। গত সপ্তাহেও কিন্তু এক লাখ তেতাল্লিশ হাজার টাকা ছিল গত দুই দিন আগেও। তো এর জন্যই বলি যে অবশেষে আসলে কিছুটা কমা শুরু করলো স্বর্ণের দাম। যেহেতু গত দুই দিন আগেও তিনশো পঞ্চান্ন রিয়াল আছিল সৌদি ডিজাইন, আর কলকাতা, ইটালি, তুর্কি ডিজাইন কিন্তু প্রায় তিনশো আশি রিয়াল ছিল এক গ্রাম। সব কিছু মিলাইয়া আমি কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতে ব্যাট, তারপর স্বর্ণের দাম, মেকিং চার্জ, যাই কিছু বলি না কেন সব কিছু মিলাইয়া টোটালি আপনাদেরকে দামটা বলার জন্য যেন আপনাদের সহজ হয় বুঝতে। এই যেই চুড়িগুলা দেখতেছেন এগুলা কিন্তু বাহারানি ডিজাইন, প্রায় দুই বুড়ির উপরে, ছাব্বিশ গ্রাম, সাতাইশ গ্রাম, আঠাশ গ্রাম হয়ে যায় দুইটা। এটি হচ্ছে সৌদি ডিজাইন। সৌদি ডিজাইনটা কিন্তু আপনি পেয়ে যাবেন তিনশো পঁয়তাল্লিশ রিয়াল এক গ্রাম, অবশ্যই ছয় গ্রামের উপরে যদি নেন তাহলে। আর এই যে বাহারানি ডিজাইনগুলো কিন্তু আপনার তিনশো সত্তর রিয়াল করে এক গ্রাম, তাও ছয় গ্রামের উপরে যদি আপনি নেন। এই যে দেখেন, এখানে আপনি ইচ্ছে করলে দুই বুড়ির মধ্যে পেয়ে যাবেন, তিন বুড়ির মধ্যেও পেয়ে যাবেন দুই পিস। যদি দুইটা নিতে চান দুই বুড়ির মধ্যে পেয়ে যাবেন, হয়তো সামান্য কম বেশি হইতে পারে। আবার তিন বুড়ির মধ্যে এই যে দেখেন, এগুলা কিন্তু আবার তিন বুড়ির মধ্যে পেয়ে যাবেন দুই পিস। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন। অনেকে বলতে পারেন যে ভাই দশ রিয়াল কইরা কইমা কি কইমা গেল গা, এইভাবে টাইটেলটা দিলেন। ভাই গালি দেওয়ার আগে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যেভাবে পাগলা ঘোড়ার গতিতে স্বর্ণের দাম প্রতিদিন বাড়তেছিল, তাও তো দশ রিয়াল করে প্রতি গ্রামে কমছে আজকে। তাই বললাম যে অবশেষে স্বর্ণের দাম কমলো। এই যে দেখেন, এগুলা কিন্তু আপনার একটা দুই বুড়িও পাবেন, আড়াই বুড়িও পাবেন। এই যে দেখেন মোটাটা কিন্তু প্রায় আড়াই বুড়ি, বাকিগুলা কিন্তু আপনার এক জোড়া যদি নিতে চান দুই বুড়ির উপরে আড়াই বুড়ির মধ্যে পেয়ে যাবেন, তিন বুড়ির মধ্যে পেয়ে যাবেন। এগুলো বাহারানি ডিজাইন, তিনশো সত্তর রিয়াল করে এক গ্রাম। ডিজাইন কারে কয় ডিজাইন দেখেন, মার্কেটে একেবারেই নতুন এই ডিজাইনগুলা। যাক দেখা যাক, অনেকেই বলে যে রোজা আসলে নাকি স্বর্ণের দাম কমবে, রোজা আসলে স্বর্ণের দাম কমে, এরকম। যেহেতু রোজার এক দুই দিন আগেই স্বর্ণের দামটা অবশেষে প্রতি গ্রামে দশ রিয়াল করে কমছে, দেখা যাক শেষ পর্যন্ত কোথায় যা বা কি হয়। তবে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের সঙ্গে থাকলে প্রতিদিন কিন্তু আপনারা আপডেট পেয়ে যাবেন স্বর্ণের দাম কখন বাড়তেছে কখন কমতেছে। এই যে ডিজাইনগুলো দেখেন, এখানে যদি আপনি এক ভরি স্বর্ণ নিতে চান তাহলে এই যে ডিজাইনগুলো কিন্তু আপনার প্রায় এক লাখ আটত্রিশ হাজার টাকা পড়বে প্রায় বাংলাদেশি টাকা, বাহারানি ডিজাইনগুলা। আর যদি আপনি অন্যান্য ডিজাইন নিতে চান তাহলে কিন্তু পড়বে এক লাখ ছয়ত্রিশ হাজার টাকা ভরি, যা নাকি সৌদি আরবের এক গ্রাম স্বর্ণের দামে যে বাহারানি ডিজাইনগুলো দেখতেছেন তিনশো সত্তর রিয়াল এক গ্রাম, এগুলো কিন্তু তিনশো পঁচাশি রিয়াল ছিল গত দুই দিন আগেও। আমি চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্যটা সবার আগে অন্তত স্বর্ণের আপডেটটা আপনাদেরকে পৌঁছে দিতে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন, কিন্তু ওজনও কিন্তু বেশি। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। তবে এগুলা কিন্তু আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে একটা ধারণা দেই যে ব্যাট, মজুরি, স্বর্ণের দাম সব কিছু মিলিয়ে কিন্তু আপনাদেরকে দামটা বলি, যেন কেউ প্রতারণার শিকার না হতে হয়, ওই চিন্তা কইরাই কিন্তু আমি আপনাকে ব্যাট মজুরি সব কিছু মিলাইয়া স্বর্ণের দামটা জানাই। এই যে দেখেন, এগুলা কিন্তু দুই ভরির মধ্যে পেয়ে যাবেন দুই পিস, দুইটা দুই ভরির মধ্যেও পেয়ে যাবেন, তিন ভরির মধ্যেও পেয়ে যাবেন, চার ভরির মধ্যেও পেয়ে যাবেন। এটা আপনার পছন্দের উপর নির্ভর করবে আসলে সব কিছু। এই যে দেখেন কত সুন্দর, একেবারে ইউনিক ডিজাইন, নজর কাড়া ডিজাইন। কিন্তু আমরা সাধারণ মানুষ এগুলা কিভাবে কিনবো? যে অবস্থা হয়েছে স্বর্ণের দাম, আমাদের ক্রয় ক্ষমতার ভিতরে আর নাই। কিন্তু তারপরও একটু স্বস্তি পাচ্ছি, যেহেতু গত দুই দিনের চেয়ে আজকে একটু দাম কম। আমরা আশা করতেই পারি যে হয়তো আগামীতে দাম কমবে, এরকম হয়তো একটা বিশ্বাস করতে পারি। অনেকেই আমার মতো অনেকেই কিন্তু এরকম আত্মবিশ্বাস নিয়ে নিয়ে আসে যে দাম কমলেই স্বর্ণ কিনবে। আর আমি কিন্তু আপনাদেরকে চেষ্টা করি সবসময় আপডেট দেওয়ার জন্য। এই যে দেখেন ব্রেসলেটগুলা একেবারে ভাই কত সুন্দর ডিজাইন। আপনি কিন্তু এগুলা কিন্তু পেয়ে যাবেন আপনি ছয় গ্রাম, সাত গ্রাম, পাঁচ গ্রামের মধ্যে। পাঁচ গ্রামের মধ্যেও কিন্তু আপনি এই ডিজাইনগুলা পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটার ওজন কিন্তু এখানে লেখা আছে। তবে হ্যাঁ, যদি আপনি ছয় গ্রামের নিচে যা আইটেমই নিতে চান তাহলে কিন্তু আপনাকে পিস হিসাবে চুক্তি নিতে হবে। আর যদি ছয় গ্রামের উপরে নেন তাহলে কিন্তু আমি যে রেট বললাম এই রেট। সুতরাং কেউ বিভ্রান্ত হবেন না, আমার ভিডিও দেখা কেউ বিভ্রান্ত হবেন না। আমি আপনাদেরকে বাংলা ভাষায় সহজভাবে বলার চেষ্টা করি। আপনি যা কিছু নেবেন, আজকের যেই রেটটা বললাম ছয় গ্রামের উপরে হইতে হবে। আর ছয় গ্রামের নিচে আপনি যা নেন, চুরির কানের জিনিস নেন আর যাই নেন, আপনাকে কিন্তু চুক্তি পিস হিসাবে নিতে হবে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইনগুলা,
ये रखेगा तो अच्छा क्लियर आता है।
এই যে দেখেন নুপুরের ডিজাইন। এগুলা কিন্তু আপনার প্রায় একুশ গ্রাম, বাইশ গ্রাম, তেইশ গ্রাম, চব্বিশ গ্রাম বলতে দুই ভরির মধ্যে আপনি একজোড় নুপুর পেয়ে যাবেন। এগুলা কিন্তু সবগুলাই সিঙ্গাপুরি ডিজাইন, হয়তো দুই একটা কলকাতা ডিজাইন থাকতে পারে, কিন্তু সবগুলাই nine one six twenty two ক্যারেটের সিঙ্গাপুরি ডিজাইন। তবে আমার আজকের ভিডিওতে বা আমি সবগুলা ভিডিওতেই কিন্তু আপনাদেরকে টোয়েন্টি টু ক্যারেট স্বর্ণ এবং নাইন ওয়ান সিক্স যেটা ওইটাই দেখানোর চেষ্টা করি। হয়তো কোনোটা থাকতে পারে সৌদি ডিজাইন, হয়তো ডিজাইন ব্যবধান হতে পারে, কিন্তু সবগুলা স্বর্ণ ওই nine one six twenty two ক্যারেটের স্বর্ণ।
অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই সৌদি ডিজাইনের স্বর্ণটা কি ভালো না? সৌদি ডিজাইনের স্বর্ণ ভাই twenty two carat nine one six, কিন্তু ডিজাইনটা সৌদি, যার কারণে হয়তো অনেকে পছন্দ করে অনেকে পছন্দ করে না। যেহেতু কলকাতা ডিজাইনের যে স্বর্ণটা, কলকাতা ডিজাইনের যে কোনো আইটেম দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, কারণ কাজগুলা খুব নিখুঁত। এই যে দেখেন কানের ধুল বা কানের জিনিস, এগুলা কিন্তু আপনি তিন গ্রাম আড়াই গ্রামের মধ্যে পেয়ে যাবেন সর্বনিম্ন। উপরে কিন্তু দশ গ্রাম বারো গ্রাম পনেরো গ্রামের মধ্যেও আপনি পাবেন সর্বনিম্ন। আমাদের দেশের যদি বলি মোটামুটি চার আনা সাড়ে চার আনা পাঁচ আনার মধ্যে কিন্তু আপনি এগুলা পেয়ে যাবেন। তবে এগুলা নিতে গেলে কিন্তু ভাই চুক্তি নিতে হবে পিস হিসাবে, আর পিস হিসাবে যখন আপনি নেবেন তখন কিন্তু আপনার দাম বেশি পড়বে। তখন আমার ভিডিও দেখা কেউ গালি দিয়েন না। এই যে এগুলা কিন্তু আপনার পিস হিসাবে চুক্তি নিতে হবে কিনা, কারণ এগুলা ছয় গ্রামের নিচে ওজন। ছয় গ্রামের উপরে যদি আপনি নেন তাহলে কিন্তু আজকের যেই রেট, আজ সাতাইশে ডিসেম্বর বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ, সৌদি আরব দাম্মাম এক গ্রাম সৌদি ডিজাইনের স্বর্ণ যেটা nine one six twenty two ক্যারেটের স্বর্ণ তিনশো পঁয়তাল্লিশ রিয়ালে বিক্রি হচ্ছে। সব কিছু মিলাইয়া, মেকিং চার্জ, স্বর্ণের দাম যা কিছু আছে সব কিছু মিলাইয়া তিনশো পঁয়তাল্লিশ রিয়াল। আর এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট অর্থাৎ আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম চার হাজার বাইশ রিয়াল। চার হাজার বাইশ রিয়ালরে যদি আমি বাংলাদেশি টাকা দিয়ে হিসাব করি, এক ভরি স্বর্ণের দাম সৌদি ডিজাইনের যেটা বাংলাদেশি টাকা এক লাখ আঠাইশ হাজার টাকা প্রায়। এটা শুধু আজকের দাম, আগামীকাল কি হবে সেটা আমি জানি না, কমতেও পারে বাড়তেও পারে। সৌদি ডিজাইন ছাড়া বাকি যে ডিজাইনগুলা, Kolkata design, Italy design, Dubai design, তারপরে বাহরানি ডিজাইন, যত ডিজাইনই আছে বা আজকের ভিডিওতে দেখবেন, তিনশো পঁয়ষট্টি রিয়াল থেকে তিনশো সত্তর রিয়াল এক গ্রাম স্বর্ণ, ব্যাট, মজুরি যা কিছু আছে সব কিছু মিলাইয়া। তো একমাত্র যে চুড়িগুলা দেখলেন, চুড়ির ডিজাইনগুলোই তিনশো সত্তর রিয়াল, আর বাকিগুলা কিন্তু যা দেখতেছেন বা দেখবেন তিনশো পঁয়ষট্টি রিয়াল করেই। তো আমি তিনশো পঁয়ষট্টি রিয়াল করে যদি এক গ্রাম স্বর্ণ আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেই, তাহলে এগারো গ্রাম ছেষট্টি পয়েন্ট পয়েন্টে হচ্ছে আমাদের বাংলাদেশের এক ভরি। বাংলাদেশের এক ভরি যদি আপনি কিনেন তাহলে বিয়াল্লিশশো পঞ্চান্ন রিয়াল লাগবে, যা নাকি বাংলাদেশি টাকা হিসাব করলে আসবে প্রায় এক লাখ ছয়ত্রিশ হাজার টাকা। এই যে দেখেন, আমি এটির কি বলবো, সীতাহার বলবো, কণ্ঠহার বলবো, এগুলার কিন্তু ওজন বেশি। কণ্ঠহার একটা বিশ বাইশ গ্রাম পঁচিশ গ্রাম বলতে দুই ভরি। সীতাহারটির ওজনও কিন্তু প্রায় আপনার সাতত্রিশ গ্রাম, আটত্রিশ গ্রাম, চল্লিশ গ্রাম। এগুলা মিলায়া যদি আপনি একেবারে পুরা সেটটা যদি কণ্ঠহার, সীতাহার, কানের জিনিসটা কিনতে চান, প্রায় পাঁচ ভরি, সাড়ে পাঁচ ভরি, ছয় ভরির মতো কিন্তু হয়ে যায় আমাদের দেশের, সত্তর গ্রাম, আশি গ্রাম, নব্বই গ্রাম এরকম।
ডিজাইনগুলোও কিন্তু খুব সুন্দর দেখতে। এগুলা কিন্তু আপনার এই যে হাতের বাম পাশের যেটা দেখতেছেন সীতাহারটা, এটা কিন্তু কলকাতা ডিজাইন, কণ্ঠহারটাও কলকাতা ডিজাইন। এখানে কিন্তু আছে একটা সৌদি ডিজাইন, এই যে মাঝখানেটা দেখতেছেন সিঙ্গাপুরি ডিজাইন। অনেকে ডিজাইন নিয়ে প্রশ্ন করেন যে ভাই ডিজাইনটা আসলে চিনব কিভাবে? আসলে ডিজাইনটা আমাদের চিনার কোনো উপায় নাই, আপনি যেটা পছন্দ করবেন। এই যে দেখেন সীতাহারের ডিজাইন, কত সুন্দর ডিজাইন। তবে এগুলা কিন্তু মোটামুটি আপনি তিন ভরির মধ্যে পেয়ে যাবেন। এই যে সীতাহার তিন ভরি সাড়ে তিন ভরির মধ্যে কিন্তু আপনি এই মাঝখানের যে সুন্দর চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু পেয়ে যাবেন প্রায় সাড়ে তিন ভরির মধ্যে। আর এই যে দেখেন এগুলোও কিন্তু আপনি যদি পুরা সেট কিনতে চান তাহলে কিন্তু অনেক কণ্ঠহার সীতাহার মিলাই কিন্তু আপনার প্রায় পাঁচ ভরির উপরে পড়বে। তো এগুলোও কিন্তু আপনার তিনশো পঁয়ষট্টি রিয়ালে বিক্রি হচ্ছে এক গ্রাম আজকে। আজকে সাতাইশে ডিসেম্বরের যে রেট ওইটাই আমি আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি, বলার চেষ্টা করতেছি। আজকে হয়তো প্রতি গ্রামে কিন্তু দশ রিয়াল করে কম। সৌদি ডিজাইনের যে স্বর্ণটা এটাতেও দশ রিয়াল কম, অন্যান্য যে ডিজাইন ওইগুলাতেও দশ রিয়াল কম। কারণ স্বর্ণের দাম প্রতি গ্রামে দশ রিয়াল করে যেহেতু কমছে, দেখা যাক সামনের দিনে কি হয়। দেখেন কত সুন্দর ডিজাইন, কিন্তু ভাই সাত গ্রাম, সাত বুড়ি, আট বুড়ি, ছয় বুড়ির মধ্যে হয়ে যায় কণ্ঠহার, সীতাহার, একজোড় কানের জিনিস। আর এই যে দেখেন নেকলেস, নেকলেসটিও কিন্তু আপনার প্রায় সাড়ে তিন বুড়ি চার বুড়ির মধ্যে, আড়াই বুড়ির মধ্যেও নেকলেস আছে। যেহেতু আজকে নেকলেসের ডিজাইন কম দেখাবো, আগামী ভিডিওতে চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন কিছু নেকলেসের ডিজাইন দেখানোর জন্য। কারণ অনেকেই বলেন যে ভাই আপনি এত লম্বা ভিডিও দেন কেন? আমি আসলে ভাই আপনাদেরকে যদি বুঝাইয়া বলতে চাই বা বুঝাইয়া বলতে যাই আপনাদেরকে, তাহলে কিন্তু ভিডিওটা অটোমেটিক আসলে লম্বা হয়ে যায়। প্রত্যেক বৃহস্পতিবারের ভিডিওটাই আসলে লম্বা হয়ে যায়। এই যে চেনের ডিজাইনগুলো দেখেন, এই শুধু আজকের ভিডিওতে আপনারা চেনের ডিজাইনগুলো দেখবেন, যারা বিশেষ করে দাম্মাম থেকে দেখতেছেন, এই ডিজাইনগুলো দেখা যদি আপনি স্ক্রিনশট দিয়ে এই দোকানে আসতে পারেন, তাহলে তাদেরকে বললে হবে যে এই ডিজাইনের মধ্যে আমাকে কম ওজনের দেন, কমপক্ষে আপনি আধা ভরির মধ্যে কিন্তু পেয়ে যাবেন। বলতে সৌদি আরবের ছয় গ্রাম সাত গ্রামের মধ্যে পেয়ে যাবেন, এবং উপরে কিন্তু চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ গ্রামের মধ্যেও পেয়ে যাবেন। এটা আপনার আসলে একান্ত ইচ্ছা। শুধু ডিজাইনটা পছন্দ হইলে আপনি চিকনও পাবেন, মোটাও পাবেন। আপনি আপনার সাধ্য মতো বা আপনার ক্ষমতা মতো আপনার যতটুকু দরকার ততটুকু ওজনের চেইন কিন্তু পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি বা একটু ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করতেছি যে চেইনগুলো দেখেন। তবে আমার হাতে যে চেইনগুলো দেখছিলেন বা আমার হাতে যে চেইনগুলো আমি নিয়ে রাখছি, এগুলো কিন্তু আধা ভরি, মাত্র আধা ভরি, এক একটা আধা ভরি। আর এখানে কিন্তু আপনি আধা ভরি থেকে তিন ভরির মধ্যেও আপনি চেইন পাবেন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলোও কিন্তু আজকে তিনশো পঁয়ষট্টি রিয়ালে বিক্রি হচ্ছে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন।
তো আজকে সাতাইশে ডিসেম্বর সৌদি ডিজাইনের যে স্বর্ণটা, এটা কিন্তু তিনশো পঁয়তাল্লিশ রিয়াল এক গ্রাম। এক বুড়ি যদি হিসাব করি চার হাজার বাইশ রিয়াল, বাংলাদেশি টাকা এক লাখ আঠাইশ হাজার টাকা। আর যদি সৌদি ডিজাইন ছাড়া যে কোনো অন্য ডিজাইন তিনশো পঁয়ষট্টি রিয়াল থেকে তিনশো সত্তর রিয়াল, এক বুড়ি স্বর্ণের দাম বিয়াল্লিশশো পঞ্চান্ন রিয়াল, বাংলাদেশি টাকা এক লাখ ছয়ত্রিশ হাজার টাকা প্রায়। তো আমি কিন্তু আপনাদেরকে চেষ্টা করলাম আমি আমার মতো সহজভাবে বুঝাইয়া বলার জন্য। তারপরও আমাকে বলবেন যে ভাই আরেকটু বুঝাইয়া কোন, এই ব্যাট মজুরি মিলাইয়া কইেন। আমি যা বলছি সব কিছু মিলাইয়া ছিল আজকের এই দাম। আর ফ্রেন্ড, হ্যাঁ, স্বর্ণের দাম কিন্তু প্রতিদিন পরিবর্তন হয়। আমি কিন্তু আজকের তারিখটা বললাম, তারিখ সহ সব কিছু বলে দিলাম। আজকের দামটা কিন্তু আগামীকাল দাম পরিবর্তন হইতে পারে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।